ফারহান।
জি।
আপনার সাথে কিছু কথা ছিল। Will you marry me, Farhan?
Are you crazy, DMD? আপনার সাথে আমার প্রেম প্রেম ভাবটা মাত্র শুরু হলো। আপনি আমার উপর ফল করছেন, আমি আপনার উপর ফল করছি, কিন্তু আমরা কোনো রিলেশনশিপে নাই। সেখানে বিয়ে, আমি আসলে ক্যারিয়ার এমন জায়গায় আছি, সেখান থেকে বিয়ে করা so tough. You are crazy, DMD.
আসলে ফারহান বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে তো। আচ্ছা, আপনি বলেন না আমার কি করা উচিত?
Your life, your choice. আপনি মন চাইলে বিয়ে করবেন, মন না চাইলে বিয়ে করবেন না। Take time, DMD.
I am so sorry, Farhan.
It's okay.
আমরা এই ব্যাপারটা অফিসে কারোর সাথে শেয়ার না করি।
ওকে।
হ্যালো।
আমি তোমার সাথে থাকতে পারছি না, ডিএমডি।
এত রাতে শীতের দিনে বাইরে থাকলে আপনার জ্বর আসবে। প্লিজ বাসায় চলে যান।